সো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। Welcome to my new vlog. আজকের ব্লগটি হচ্ছে ব্লগ নাম্বার 16। দেখতে দেখতে vlog 16 এসে বললো। তো আজকের ব্লগটি করছি কি কারণে আপনারা বলুন তো? আজকে আমার ছোট ভাই SK সৌরভের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমরা একটি ব্লগ করতে যাচ্ছি। সে ব্লগটি বেশি একটি বড় হবে না। আপনারা সবাই জানেন যে আমি কোথাও গেলে ট্রাভেলিং ব্লগস করি, সেই ট্রাভেলিং ব্লগসের মধ্যে আমি লং ব্লগ করি। কিন্তু অনেক ভিউয়ার্স আছে, আমাদের ভাই বোনরা আছে, সবাই আমাকে বলেছে যে একটু শর্ট ভিডিও করো। তো আজকে একটু শর্ট ভিডিও করার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। চ্যানেলটিতে নতুন হলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে কমেন্ট করে আমাদের জানাবেন। তো আজকে আবার SK Sourav আমার ছোট ভাইয়ের জন্মদিন। তো করোনার মধ্যে আরও অনেকে আসতো, বলতে গেলে আমার ফ্রেন্ডসরা, ভাই ও বোনেরা সবাই আসতো, কিন্তু আসতে পারে নাই। এই জন্য আমরা ঘরোয়াভাবে এই সৌরভের জন্মদিনটি পালন করব। জানি ওরকমভাবে সেলিব্রেশন হবে না, তবুও আমরা তিন ভাই মিলেই ওই বার্থডে সেলিব্রেশনটা করব। তো আলামিন আমাকে একটু ডাকছে, ওখানে যাব, গিয়ে বেলুনগুলো ফোলাবো এবং ওইখানে বার্থডের জন্য সাজাবো, বেলুনগুলো ফুলিয়ে তারপর ওই জায়গাটা সাজিয়ে আপনাদের সবাইকে আবার ব্লগটি দেখাচ্ছি। আলামিন আর আমি এখন যে বেলুনটি ফুলাবো। তো বেলুনগুলো ফুলানো শেষ, তো এখন বেলুনগুলো এই দেওয়ালে টাঙাবো। তো আপনাদের সবাইকে দেখাচ্ছি বেলুনগুলো টাঙানোর পর। তো এই মাত্র বেলুনগুলো ফুলানোর পর টাঙালাম, ভাবলাম কোন জায়গায় টাঙালে ভালো হয়। তো দেখি যে আমাদের পিসি যে সেট আপটা আছে ওই সেট আপের ওখানে টাঙালে অনেক ভালো হয়, টাঙালাম। তো করোনা ভাইরাস না থাকলে সবাই আসতো সৌরভের জন্মদিনে, করোনা ভাইরাসের কারণেই কেউ আসতে পারলো না। তো আমরা ঘরোয়াভাবে করবো আমরা তিন ভাই মিলে, এবং আম্মু আব্বুও থাকবে। এই যে আপনাদের এখন সবাইকে দেখাবো কীভাবে সাজিয়ে টাঙিয়েছি, খুব খুব নর্মালভাবে, একবারে না যে বড়োভাবে, একবারে নর্মালভাবে, যেটাতেই একবারে হয়। এখন দেখাবো আপনাদের সবাইকে, দেখতে থাকুন।
সো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ যে সৌরভ এখন ফ্রি ফায়ার খেলছে। বরাবরের মতো আগের বারও একটা ব্লগে দেখাইছিলাম যে সৌরভ ফ্রি ফায়ার খেলছে। তো সৌরভ একজন প্রো প্লেয়ার, সৌরভ ভালোই ফ্রি ফায়ার খেলতে পারে। তো আমি আর ফ্রি ফায়ার খেলাটা দেখে অনেক তাজ্জুব কি বাত, মানে আমি অবাক হয়ে গেছি ও এত সুন্দর করে ফ্রি ফায়ার খেলে। আর আমি ফ্রি ফায়ারের মধ্যে নো প্লেয়ার, তোমরা সকলেই জানো বা অনেকে জানোই না যে সৌরভ খেলতেছে, একবারে পুরো প্রো প্লেয়ারের মতো খেলতেছে। আর তোমরা জানো যে বাংলাদেশে একটা গেম আসতে যাচ্ছে, সেই গেমটার নাম হলো অ্যানালেশন গেম। এই দুদিনের মধ্যে রিলিজ হয়ে যাবে। আমি আশা করি ওই গেমটি খেলবো, আপনাদের সবাইকে ব্লগের মধ্যে দেখাবো। সৌরভ, তুমি কিভাবে জানো ইমোট দাও, ইমোটটা দাও তো একবার, তোমার ইমোটগুলো অনেক সুন্দর হয়।
ওকে, ওয়েট।
দেখছেন আপনারা সৌরভ কিভাবে ফান করে ফ্রি ফায়ারের মধ্যে, এনিমিগুলো কিল করে কিল করে তারপর মজা করে। তোমার কেমন লাগে ভাইয়া বলো আমাকে,
ভালো।
একটু জোরে বলো।
ভালো।
খেলতে কি খুব মজা লাগে?
এনিমি।
হ্যাঁ এনিমি, তো তাড়াতাড়ি যেয়ে ওকে মারো, <laughs> জলদি যাও।
তো গাইস আপনারা দেখতে পারলেন এখানে অনেক এনিমি নেমেছিল, কিন্তু ওখান থেকে আমি দুইটা কিলই করতে পারছি, কারণ এনিমিরা এনিমিদের সাথে ফাইট করা লাগিয়ে দিয়েছিল। তো তখন আমি মির্জাফরি করছিলাম, তো এটার জন্যই আমি আর কি দুইটা কিল পাইছি। আর না হলে রাশ করলে আমার কাছে তখন গ্লোয়াল ছিল না, তো তখন মরার চান্সেসটা একটু বেশি ছিল। তো এখন আর এখানে এনিমি নাই, আপনারা দেখতে পাচ্ছেন। গাইস আপনারা আবার ভাবছেন যে এখান দিয়ে যে এটা কি, এটা হচ্ছে মাউস। আমি আপনাদেরকে দেখাই, এই যে মাউস ইঁদুর, ঠিক আছে? তো এটাতে আমি খেলি। আর বলতে গেলে আমার স্ক্রিন রেকর্ডার তো নাই কম্পিউটারে, যদি থাকতো তাহলে ভালোই হতো। আমি মানে ইউটিউবের জগতে একটু রাজ করতাম। আর মানে ব্লগিং তো অত কেউ দেখে না, যেটা আপনারা জানেন। আর আপনারা যতজন দেখছেন তাদের ব্লগটি ফেভারিট হতে পারে। আবার এখন একটা শব্দ হচ্ছে, তো আপনারা অনেকে ভাবতে পারেন যে ভূত এসে পড়েছে। তো এটা ভূতের শব্দ না, এটা গাড়ির শব্দ। ওকে।
তো তোমরা তো দেখতে পারলা যে সৌরভ কি সুন্দরভাবে ফ্রি ফায়ারটা খেললো। আমারও কাছে খুব ভালো লাগলো। তো আমারও খুব ভালো লাগলো সৌরভের ফ্রি ফায়ার খেলাটি দেখে। তো তোমার কিছু বলার আছে?
তুমি শর্ট ভিডিও বানাচ্ছ কেন? তুমি লং ভিডিও বানাও।
আরে ভাই, এই কথাগুলো চলবো? এই কথা বললে তো হবে না। তুমি যদি এই কথা বলো তাহলে তো আমার ভিডিওতে কোনো লাইক সাবস্ক্রাইব ভিউ তো আসবেই না।
আরে ভাই, তোমার ভিডিওতে লং ভিডিও বানাও, শর্ট ভিডিও বানাও না। শর্ট ভিডিও বানালে কেউ দেখবে না, তোমার ভিডিও থেকে সাবস্ক্রাইব করবে না, দেখবে না, দেখবে না।
আর চুপ চুপ, আচ্ছা চুপ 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 থাক। আচ্ছা ঠিক আছে, এখন চুপ থাকো, তোমার কথা শুনলেও তো হইব না। লং ভিডিও বানাতে পারব না, শর্ট বানাবো, শর্ট যতটুকু সম্ভব আমি চেষ্টা করতেছি, ঠিক আছে?
আরে ভাই, আমার কথাটা তো শুনো।
আবার চুপ।
Bye bye.
আচ্ছা ভাই। তো গাইস, এখন তোমরা সবাই দেখতে পারলে যে সৌরভ ফ্রি ফায়ার খেলো, যতটুকু দেখানো সম্ভব আমি দেখাবো। এই করোনা ভাইরাসের মধ্যে বাইরে তো যেতে পারবো না, এই জন্য ঘরেই আছি। যতটুকু সম্ভব আমি ব্লগটি করব। ও আব্বু আসার পর আমরা কেকটা কাটবো, তো অপেক্ষা করি, যখন আব্বু আসবে তখন কেকটি কাটবো। তো এইমাত্র আব্বু আসলো, এখন আমরা কেক কাটবো তিন ভাই মিলে। কেক কাটার পর আবার কালকে আপনাদের সবার সাথে দেখা করবো। এবং এখন কেক কাটবো, আব্বু আসছে, আমরা তিন ভাই মিলে কেক কাটবো, আমি, আলামিন, সৌরভ। তো সৌরভের জন্মদিনে সৌরভ কেক কাটবে এখন। তো কেক কাটার পর একটু সেলফি তুলবো, সেলফি তোলার পর আবার আপনাদের সাথে কালকে দেখা করবো। কারণ আব্বু আছে, বেশি একটা ব্লগ করা যাবে না, কারণ আব্বুকে আমি খুব ভয় পাই। হ্যাঁ হ্যাঁ।
আমার ছোট ভাই দেখতে নিয়ে আসছে আমাকে এই ঘরে, আমি বুঝলাম না কি জন্য, সব কি জন্য ভাইয়া?
কি জানো, বরফ খাইতেছে মনে হয়।
হ্যাঁ না, বরফ তো আমি ঠান্ডা পানি সেহরির সময় খাই। কি করলি ভাই? দাঁড়াও, এটাতে তোর আমি আশা করিনি। দুধ তোর দুধ। আস্তে আলামিন মোবাইল বেড়ে যাবে ভাই, করছে এরা কি ভাই?
বরফ নাকে মুখে
ও ভাই, গরমের মধ্যে বড় বাবার কেমনে আসে? ও ভাই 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 ভাই, এটা কি দিল? ফান করতেছিলাম, আবার সিরিয়াসলি ভাইবেন না। কেক খাচ্ছি আমি এবং সৌরভ। খুব টেস্ট।
মজা।
তো আজকে এই পর্যন্তই ছিল, আবার কালকে ভিডিওটি এন্ড করব, কারণ অনেক রাত হয়ে গেছে, তো এই জন্য একটু সমস্যা আছে। তারপর আপুকে বলেছি, নাহলে আপু তো একটু গরম মানুষ, তো ভিডিও করতে দিবে না আবার। পরে সকালে দেখা হচ্ছে।
The next day.
সো গাইস, তো আজকে শুক্রবার, তো আজকে পবিত্র জুমার দিন, সবাইকে পবিত্র জুমা মুবারক। তো আগামীকাল তো সৌরভের জন্মদিন ছিল, সবাই অনেক সেলিব্রেশন করলাম। তো করোনা ভাইরাসের কারণে অত সংখ্যক লোকজনদের আমরা ইনভাইট করতে পারি নাই। তো করোনা ভাইরাসের ভিতরে, লকডাউনের ভিতরে যতটুকু করা সম্ভব আমরা করেছি। তো পরবর্তীতে করোনা ভাইরাস যখন না থাকবে তখন সবাইকে ইনভাইট করবো, কেউ কিছু মনে করবেন না। I sorry. And যারা আমাদের ব্লগটি ভালো লাগছে, তো গাইস, তো তখন সৌরভ আমাকে মুখের মধ্যে স্প্রে দিয়ে দিয়েছিল, যার কারণে আমি ভালোভাবে ব্লগটি কন্টিনিউ করতে পারি নাই। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো, সৌরভ এই মজাটা ভালো ভালো লাগে না, দুধ এরকম করতে মানা করছি। আচ্ছা আবার বলতেছি, তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগছে, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আর গাইস তোমরা যারা যারা লাইক করবে না তাদের গেলে এইভাবে নিয়ে এইভাবে খাইয়ে দেবো।
পরবর্তীতে নতুন একটি ব্লগ নিয়ে আসবো ঈদের জন্য। তো ঈদের একটা ব্লগ করতেছি, সেই ব্লগটি অনেক ভালো হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।